নরসিংদীতে বিএনপির আনন্দ র‍্যালী, খায়রুল কবির খোকনকে সভাপতি নির্বাচিত করায় উল্লাস। তৃণমূল নেতাকর্মীদের সরাসরি ভোটে বিএনপির যুগ্ম মহাসচিব ও ডাকসুর সাবেক ভিপি খায়রুল কবির খোকন নরসিংদী জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হওয়ায় আনন্দ র‍্যালী ও উল্লাস করেছে চিনিশপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীসহ এলাকাবাসী। র্যালিতে অংশ নেয়া নেতাকর্মীদের হাতে ছিল ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা। সোমবার বিকেলে সদর উপজেলার চিনিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আওলাদ হোসেন মোল্লার নেতৃত্বে একটি আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি নরসিংদী জেলা বিএনপির কার্যালয় থেকে বের হয়ে ডিসি রোড ও শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় চিনিশপুরে গিয়ে এক সংক্ষিপ্ত সভায় মিলিত হয়। সভায় চিনিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আওলাদ হোসেন মোল্লা বলেন, তৃণমূলের ভোটে নরসিংদী জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। আমরা তার নেতৃত্বে ঐক্য গড়ে তুলতে বদ্ধপরিকর। এই বিজয় আমাদের অত্যন্ত আনন্দের। আমরা তার সাফল্য কামনা করি। এ সময় আনন্দ র্যালিতে অংশ নেন জেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম স্বপন, জেলা যুবদলের সহসভাপতি হাসিব হায়দার, যুগ্ম সম্পাদক দিদার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোকাররম হোসেন, শিক্ষা বিষয়ক সম্পাদক তানজিল খান, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রউফ ফকির রনি, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সজীব ভুইয়া, সদর থানা শ্রমিক দলের সদস্য সচিব সেলিম, চিনিশপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সরকারসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। খায়রুল কবির খোকন নরসিংদী জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হওয়ায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও নেতাকর্মীদের উল্লাসের মধ্য দিয়ে এই আনন্দ র্যালির সমাপ্তি হয়।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।